ইসরায়েল ও ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ আপডেট জানিয়ে দিব আজকের ভিডিওতে। চলেন ভিডিওটি শুরু করা যাক। ইসরায়েলের নিহত আরও 50 ফিলিস্তিন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূমি ইসরায়েলের বরবাদ হামলায় আরও অংশাধিক ফিলিস্তিন নিহত হয়েছেন। এতে করে উপত্যকা নিহত মোট সংখ্যা ছড়িয়ে গেছে 38,300। এছাড়া গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরও 88,000 বেশি ফিলিস্তিন। বৃহস্পতিবার 11ই জুলাই এক প্রতিবেদনায় এই তথ্য জানিয়েছেন বার্তা সংস্থা আনাদুল। প্রতিবেদনায় বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলায় আরও 50 ফিলিস্তিন নিহত হয়েছেন। এতে করে গত বছরের অক্টোবর থেকে পর্যন্ত মোট মৃত্যুর সংখ্যা বেড়ে 38,345 জনে পৌঁছে বলে বৃহস্পতিবার অবরুদ্ধ এই ভূমন্টেন মন্ত্রণালয় জানিয়েছেন। মন্ত্রণালয় এক এই হামলায় আরও অন্তত 88,295 জন ব্যক্তিও আহত হয়েছেন। মন্ত্রণালয় বলেছেন, গত 24 ঘন্টায় ইসরায়েলি বাহিনীর করা দুটি গণহত্যা 50 জন নিহত এবং আরও 54 জন আহত হয়েছেন। অনেক মানুষ এখন নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, কারণ তাদের কাছে পৌঁছাতে পারছেন না। মূলত গাজায় যুদ্ধবিরতির দাবি জানিয়েছেন নিরাপত্তা পরিবেশ প্রস্তুতি সংস্থা। ইসরায়েলের এই ভূখণ্ডে তার আক্রমণ অব্যাহত রয়েছে। উল্লেখ্য, গত 7ই অক্টোবর হামাসের নজির বাহিনীর সিদ্ধান্ত হামলার পর থেকে ইসরায়েলের গাজা অবিরাম বিমান ও হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলের এই হামলায়।